হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ম্যাচ ম্যাচ নিয়ে আলোচনা করব। ম্যাচটিতে কোন দলের জয়লাভ করার সম্ভাবনা বেশি এবং কোন কোন প্লেয়ারদের একটু কি প্লেয়ার হিসেবে রাখতে পারেন, সব কিছু আলোচনা বিস্তারিত এখানে দেখতে পারবেন। আর শুরু করার আগে একটা জিনিস দেখিয়ে দিই, আপনারা যদি আমাদের Telegram গ্রুপে যুক্ত হতে চান, আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দিয়ে দিব এবং এখানে Telegram এ এসে ক্রিকেট আপডেট বিডি লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। আপনারা আমাদের এই গ্রুপে জয়েন হলে বা চেক করে দেখতে পারেন। আপনারা প্রতিদিন মোটামুটি ভালো একটা বক্স সেট আমরা করে থাকি। একটু দেখতেই পারছেন গতকালকের যে ম্যাচগুলো, তো এখানে প্রতিটা ম্যাচের আপডেট আপনারা পেয়ে যাবেন, কখন কোন দলের পক্ষে যদি আপনার গেলে ভালো হবে কিনা, কি করা উচিত, সব কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আমাদের Telegram গ্রুপটা ভিজিট করে আসবেন। তো মূল কথায় চলে যাওয়া যাক। আজকের এই ম্যাচটি হবে ইউএসএ বনাম ওমানের মধ্যকার। ওমান এবং ইউএসএর মধ্যকার ম্যাচটি বাংলাদেশ সময় দুপুর চারটা বাজে শুরু হবে এবং বিকেল চারটা বাজে। আর ম্যাচটি কিন্তু ওমানের মাঠে সম্প্রচার করা হবে। যেহেতু ইউএসএ এবং ওমান স্বাভাবিকভাবেই টেস্ট প্লেয়িং নেশন না, তবে ইউএসএ কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলতেছে অল অ্যারাউন্ড ওয়ার্ল্ডের মধ্যে। এই মাঠের মধ্যে যদি আমরা বিবেচনা করি, তো এই মাঠের মধ্যে মোটামুটি তেমন একটা বেশি রান হয় না, আপনারা দেখতেই পারতেছেন প্রতিটা ম্যাচে এখানে যদিও নেদারল্যান্ড একশো পঁচাশি করেছিল, একশো সাতচল্লিশ করেছিল, তবে আপনারা ধরে রাখতে পারেন এখানে যদি ইউএসএ প্রথমে ব্যাট করে, আমি আবারও বলি, যদি ইউএসএ প্রথমে ব্যাট করে তাহলে বলা চলে যে ওয়ান ফিফটির দিকে রানটা থাকতে পারে অ্যারাউন্ড, বা ওয়ান ফিফটি সামথিং, এর বেশি হবে না, ওয়ান ফিফটির আশেপাশে হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে বেশি হলে হতে পারে। কিন্তু ওমান যদি ব্যাট করে তাহলে কিন্তু ওয়ান ফিফটির নিচে রাখবেন রানটা, কারণ ওরা কিন্তু এত রান করতে পারবে না। ওমানের ব্যাটিং লাইন আপ ইউএসের ব্যাটিং লাইন আপের চেয়ে একটু ক্ষীণ এবং এই মাঠের মধ্যে কিন্তু মোটামুটি একটু কম রান হয়ে থাকে। তারপরেও মাঠের পরিস্থিতি বিবেচনা করলে আমরা Telegram গ্রুপে আপডেট দিয়ে থাকি যে কখন কী করা উচিত, সেটা অনুযায়ী আপনারা করতে পারেন। তো যদি ব্যাটিং লাইন আপ বিবেচনা করেন বা কি প্লেয়ার্স, তো এখানে ওমানের ইউএসের কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান রয়েছে ঘোষ, এবং সেখানে মোনাঙ্ক প্যাটেল রয়েছে, মিলিন্দ কুমার, অনুজ জ্যানসর, তারা কিন্তু দারুণ ব্যাটস ব্যাটিং করে থাকেন এবং দুর্দান্ত ব্যাটিং ফর্মেও রয়েছেন, আপনারা দেখতেই পারতেছেন। এবং সাজিতাজা রেড্ডি সেও কিন্তু টি টোয়েন্টিতে দারুণ ব্যাটিং করেছেন এবং তার অ্যাভারেজও কিন্তু দেখতে পারতেছেন ছত্রিশ এবং একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেট। এই ছিল তাদের ব্যাটিং লাইন আপের মধ্যে। এখানে কৃষ্ণমূর্তিও কিন্তু দারুণ ব্যাটিং করে থাকেন, আপনারা সবসময় একটু খেয়াল করে দেখবেন টি টোয়েন্টিতে কিন্তু তার ব্যাটিং অ্যাভারেজটাও কিন্তু ছাব্বিশ এবং সাঁইত্রিশ একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেট। তাদের দলে দুর্দান্ত কয়েকজন ব্যাটসম্যান রয়েছে, সাথে বলার বোলিং লাইন আপটাও কিন্তু খুবই দারুণ। এবং ওমানের দলের যদি আপনারা ব্যাটিং বোলিং বিবেচনা করেন, তেমন দুর্দান্ত বোলিং ব্যাটিং আপনারা আশানুরূপ ফল দেখতে পাবেন না, তবে মোটামুটি জিতেন্দার সিং এবং নাদিম শুক্লা ওরা কিন্তু মোটামুটি ভালো একটা ব্যাটিং করে থাকেন। তবে আশা করা যাচ্ছে এখানে দুই দলের যদি স্কোয়াড বিবেচনা করা হয়, আমি এখানে ইউএসএকে এগিয়ে রাখবো এখানে এই ম্যাচের মধ্যে জয়লাভ করার জন্য এইট্টি পার্সেন্ট, তবে এইট্টি পার্সেন্ট জয়লাভ করার সম্ভাবনা এখানে ইউএসের। আপনারা তবে আমাদের Telegram গ্রুপে আপনারা জয়েন হয়ে নিতে পারেন। তা কখন আপনাদেরকে সুবিধা মনে হবে যে এই ম্যাচটাতে এন্ট্রি করা ঠিক হবে কিনা আমরা আপডেট দিয়ে দেবো। ভালো থাকবেন, এখন পর্যন্ত এতটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।